আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে খুব সহজেই শসা বীজ থেকে চারা তৈরি করবেন। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা শসা চাষের প্রথম ধাপ শিখতে পারবেন, অর্থাৎ যে কোনো জাতের শসার বীজ থেকে সহজেই আপনারা চারা তৈরি করতে পারবেন। চলুন তাহলে প্রথম দিন থেকে শুরু করা যাক, যেখানে আমি ব্ল্যাক সিড সুফলা এক জাতের একটি শসার প্যাকেট নিয়েছিলাম। প্রথমে আমি শসার প্যাকেটটি কেটে বীজগুলো বের করে নেব। শসার বীজগুলো ভালোভাবে বের করে নেওয়ার পর সর্বপ্রথম যে কাজটি হবে সেটি হলো 3 থেকে 5 মিনিটের মতো রোদে বীজগুলো শুকিয়ে নেবেন। এরপর 8 থেকে 12 ঘন্টা বীজগুলো পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে বীজের সুপ্ত অবস্থা ভেঙে যাবে এবং বীজ অঙ্কুরোদ্গমের জন্য প্রস্তুত হবে। 8 ঘন্টা কিংবা 12 ঘন্টা পর বীজগুলো ঠিক এমন অবস্থায় থাকবে এবং এই বীজগুলো এখন চাইলেই আপনারা সরাসরি জমিতে কিংবা টবে রোপণ করতে পারবেন। আমি বীজগুলোকে প্যাকেট থেকে বের করার পর প্রথমে হালকা শুকিয়ে নিয়ে বীজগুলোকে রাতে ঘুমাতে যাওয়ার আগে ভিজিয়ে রেখেছিলাম। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি প্রশ্ন মাথায় ঘুরে, যেটি হলো আপনারা প্রশ্ন করতে পারেন, অনেকেই বীজগুলোকে টিস্যু কিংবা নরম কাপড়ে রেখে দেয় যাতে করে বীজগুলো থেকে শিকড় গজায়। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম বীজগুলো সহজেই কিভাবে চারা তৈরি করব এবং প্রতিটি বীজ থেকে চারা তৈরি হবে, আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবার আমি ভেজানো বীজগুলোকে তুলে নিয়ে সরাসরি আমার পলিব্যাগে রোপণ করে দেব। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আমি বীজগুলো পলিব্যাগে কিভাবে রোপণ করলাম এবং বীজগুলো রোপণ করার 6 দিন পর আপনারা এর রেজাল্ট দেখুন। আলহামদুলিল্লাহ, প্রতিটি বীজ গজিয়েছে এবং খুব ভালো চারা তৈরি হয়েছে। এরপর আমি এই পলিব্যাগ থেকে চারাগুলো স্থায়ীভাবে যে বস্তাতে লাগাবো সেখানে লাগিয়ে দিব।
স্থায়ীভাবে বস্তাতে লাগানোর ১২ থেকে ১৫ দিন পর আলহামদুলিল্লাহ আমার চারাগুলোর এমন অবস্থা। দেখুন, আমি খুব সহজেই এবং অল্প সময়ে অল্প পরিশ্রমে কিভাবে শশার বীজ থেকে চারাগুলো তৈরি করলাম এবং এমন একটি রেজাল্ট বের করলাম, আপনারা আশা করি সেটি বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে থাকেন, অবশ্যই আপনারা সহজেই শশার বীজ থেকে চারা তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন। দর্শক বন্ধুরা, আশা করি সহজেই শশার বীজ থেকে চারা তৈরি করতে পারবেন এবার আপনিও। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।